আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী 2.2 এর চক্রবৃদ্ধি মুনাফার সে অনুশীলনের সমাধানে এসেছি। আমার গত ক্লাসে অনুশীলনী 2.1 এর সমাধান দেওয়া হয়েছে। এখন আমরা খেয়াল করি, এখানে 7 নম্বর প্রশ্ন, বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করা। আমাদের অধ্যায়টা কিন্তু চক্রবৃদ্ধি মূলধন নিয়ে। চক্রবৃদ্ধি মূলধনের অঙ্ক করতে গেলে আমাদের দুটি সূত্র মাথায় রাখতে হবে, চক্রবৃদ্ধি মুনাফা এবং চক্রবৃদ্ধি মূলধন। খেয়াল করি আমরা, চক্রবৃদ্ধি মূলধনের প্রতীক হচ্ছে সি। চক্রবৃদ্ধি মূলধন এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। তাহলে চক্রবৃদ্ধি মূলধন সি সমান হচ্ছে P into 1 plus R whole to the power N. আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে আমাদের সি মাইনাস পি। এখানে সি মানে সি এর মান যেটা P into 1 plus R whole to the power N minus P. এখানে সি কে ধরা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন আর পি কে ধরা হয়েছে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন বলতে আমাদের যে আসলটা আমরা বুঝি সেটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন আর পি হচ্ছে প্রারম্ভিক মূলধন। এখন খেয়াল করি আমরা 7 নং প্রশ্ন, বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে এখানে আমাদের চক্রবৃদ্ধি মূলধনে দেখো, এখানে আমাদের আর হচ্ছে মানে মুনাফার হার যেটা সেটা হচ্ছে 10%। তাহলে এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি 100 ভাগের 10, পি হচ্ছে 8,000 টাকা, এন হচ্ছে 3 বছর, তাহলে সি চক্রবৃদ্ধি মূলধন। আমরা জানি C is equal P into 1 plus R whole to the power N. তাহলে আমরা এখানে যদি মান বসাই, 8,000 হচ্ছে পি এর মান, আর এখানে যেহেতু আমরা এখন বাংলায় লিখবো তাই 1 লিখি নাই, আর 1 লিখছি, 1 যোগ আর এর মান 100 ভাগের 10 whole to the power N. এখানে এন হচ্ছে সময় 3 বছর, তাই এখানে 3 দেখা হয়েছে। এবার খেয়াল করো আমরা এখানে যা আছে তা লিখলাম। এটাকে প্রথমে আমরা সাধারণ ভগ্নাংশের যোগের মতো করে যোগ করলাম, হওয়ার হচ্ছে 100, 100 দিয়ে 1 গুণ করলাম 100 যোগ 10, তাহলে এটা হচ্ছে হিসাব কত আসে 110, তাহলে 100 ভাগের 110, 100 ভাগের 110 হোল টু the power 3। এখন আমরা এটাকে খেয়াল করো, এটা কিন্তু আমরা খুব ইজিলি বুঝি যে একের সাথে এখানে যেহেতু দুইটা শূন্য আছে তাহলে ভাগ কিভাবে হবে, এখানে আমাদের ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক, আর দশমিকের পরে ডানের শূন্য উঠে যায়, তাই এখানে 1.1, এখানে 1.1 তিনবার গুণ করছি আমি বোঝানোর জন্য দেখাইছি, তোমরা সরাসরি ক্যালকুলেশন করে রেজাল্ট লিখে দিলেই হবে।
আর যদি চাই আমরা বোঝার জন্য এভাবে লিখলেও সমস্যা নেই। তাহলে এখানে হোল টু the পাওয়ার 3, যেহেতু 3 এখানে পাওয়ার, তাই 1.11 এখানে তিনবার গুণ হবে। তাহলে এই পুরোটা গুণ করলে আমরা পাচ্ছি 10,648 টাকা। তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 10,648 টাকা। ৮ নং প্রশ্নটা আমরা খেয়াল করি। বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করতে গেলে আমাদের প্রথমে সরল মুনাফা বের করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে, তারপর চক্রবৃদ্ধি মূলধন থেকে চক্রবৃদ্ধি মুনাফা বের করে তারপরে পার্থক্য। ধাপে ধাপে অঙ্কটা একটু বড় হলেও সূত্র দিয়েই অঙ্ক, তাহলে কিন্তু অঙ্ক সোজাই। দেখো আমরা প্রথম সরল মুনাফা নির্ণয় করব। তাহলে আমাদের সরল মুনাফার জন্য যা যা প্রয়োজন, আর 10% 100 ভাগের 10, পি হচ্ছে 5,000 টাকা, এন হচ্ছে 3 বছর, তাহলে আই, যেহেতু সরল মুনাফা নির্ণয় করব তাহলে আই এর মান আমরা জানি I equal P R N. এখন দেখো 100 দিয়ে 5,000কে ভাগ করলে কত? 50। তিনোটা সংখ্যা যদি আমরা গুণ করি 50, 10 এবং 3, 1500 টাকা। তাহলে সরল মুনাফা কত পেয়েছি? 1500 টাকা। এখন আমরা নির্ণয় করব চক্রবৃদ্ধি মূলধন। প্রথম নির্ণয় করব চক্রবৃদ্ধি মূলধন। খেয়াল করো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র C equal P into 1 plus R whole to the power N. তাহলে সি হচ্ছে কত? সরি, পি হচ্ছে 5000, আর এখানে যথারীতি আগের মতো আমরা মান বসালাম আর এর মান। এটা আমাদের অনেকটাই পুরোটাই 7 নম্বর অঙ্কের মতো এই অংশটা, যেহেতু আর এর মান একই এবং পাওয়ারও 3 আছে, মানে বছর। তাহলে এটা আমরা যদি ভাগ করি কত পাই? 1.1। এখন আমি এটাতে আবার আমি ভিন্নভাবে করছি, তো তোমাদের বোঝার সুবিধার্থে যে আমরা চাইলে এভাবেও করতে পারি ওভাবেও করতে পারি। এখানে 1.1 কে তিনবার গুণ করলে আমরা পাচ্ছি 1.331। তাহলে এটাকে আমরা 5000 দিয়ে গুণ করলে পাচ্ছি 6655 টাকা। এবার আমরা চক্রবৃদ্ধি মূলধন থেকে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা সমান কি? C minus P. তাহলে সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে আসলটা, প্রারম্ভিক মূলধন যেটা সেটা। তাহলে 6655 থেকে 5000 বিয়োগ করলে থাকে 1655 টাকা। এবার আমরা, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, বলছে চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য। তাহলে দেখো আবার আমরা চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বিয়োগ করলে পাচ্ছি 155 টাকা। তাহলে আমাদের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য হচ্ছে 155 টাকা। এবার আমরা 9 নং প্রশ্নটা খেয়াল করি। একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন 6500 টাকা ও 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন 6760 টাকা হলে মূলধন কত? এখানে মূলধন দেয়া নাই, এখানে বলছে এক বছর আনতে, মানে একটা সময় হচ্ছে এক বছর, একটা সময় হচ্ছে 2 বছর। বলছে এক বছর আনতে মানে এক বছর শেষে চক্রবৃদ্ধি মূলধন দাঁড়ায় 6500, আবার 2 বছর শেষে চক্রবৃদ্ধি মূলধন দাঁড়ায় 6760 টাকা। তাহলে এখানে দুটি শর্ত আমাদের খেয়াল করি আমরা।
আমরা জানি আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি, তাহলে সি সমান সূত্র কি? P into 1 plus R whole to the power N। তাহলে আমাদের প্রথম শর্ত মতে আমাদের কি দাঁড়াবে দেখো, সি প্রথম শর্ত মতে আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে ৬,৫০০ টাকা। এটা এক বছর আনতে আমরা দিছি প্রথম শর্ত মতে এক বছর আনতে, তাহলে যেহেতু এক বছর আনতে তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াবে? সি সমান যদি 1 plus R whole to the power N হয়, তাহলে আমরা প্রথম শর্ত মতে যদি বসাই তাহলে এখানে এন এর জায়গায় কি বসবে? 1, আর সমান হচ্ছে ৬,৫০০। এটাকে আমরা সমীকরণ 1 ধরলাম। দ্বিতীয় শর্ত মতে সি সমান মানে চক্রবৃদ্ধি মূলধন কত? ৬,৭৬০ টাকা। যেহেতু এটা দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তে আমাদের কথা হচ্ছে 2 বছর আনতে, তাই আমাদের এখানে এন হবে কত? 2। এটা সমান ৬,৭৬০, এটা হচ্ছে আমাদের সমীকরণ 2। এখন আমরা সমীকরণ 2কে 1 দ্বারা ভাগ করব। তাহলে সমীকরণ 2কে 1 দ্বারা যদি ভাগ করি তাহলে 2 বসবে উপরে, 1 বসবে নিচে। তাই দেখো বাম পক্ষ ভাগ করলাম, ডান পক্ষ ভাগ করলাম, ভাগ করাতে এখানে একটা শূন্য একটা শূন্য ভাগ যায়। তাহলে এখানে আমরা এটাকে 1 plus R whole to the power 2 যেহেতু, তার মানে এখানে 1 প্লাস আর দুইবার গুণ আছে, আমরা এটাকে দুইবার ভাঙলাম, আর 1 প্লাস আর এটা যেহেতু 1, এখানে আর 1 লিখলাম না। তাহলে পি পি ভাগ গেল, 1 প্লাস আর 1 প্লাস আর ভাগ গেল, এখানে থাকে 1 প্লাস আর, আর এখান থেকে একটা শূন্য একটা শূন্য কাটা গেল, 676 বাই 650। তাহলে এখানে এবার আমরা কি করবো দেখো, আড়াআড়ি গুণ অথবা আমরা যেটাকে বজ্র গুণন বলি, 676 এটা আড়াআড়ি গুণ হবে, তার মানে এটা যেহেতু নিচে কোনো সংখ্যা নাই তাহলে 650 শুধু 1 প্লাস আর এর সাথে গুণ হবে। তাহলে 650কে 1 প্লাস আর এর সাথে গুণ করলে, এটা চাইলে আমরা অন্যভাবেও করতে পারি, এককে ওপাশে নিয়ে, যে এখানে আছে যোগ ওপাশে গিয়ে হবে বিয়োগ, সেভাবে করলেও হবে, তোমরা দেখে নিও। তো এখন হচ্ছে আমরা 650কে 1 দিয়ে গুণ করলাম, যেহেতু গুণ হবে তাহলে দুইটা পদকে গুণ হবে, তাই 650 এক গুণে 650 প্লাস 650 আর আর এ গুণ করলে 650 আর ইকুয়াল 676। যেহেতু এখানে গুণ দেওয়ার কিছু নাই, হর নাই, তাই এটা যা আছে তাই। এবার আমরা 650 আর কে এপাশে রাখলাম, 650 এপাশে আছে যোগ, ওপাশে নিয়ে গেলাম বিয়োগ হলো, তাহলে 650 আর সমান এখানে বিয়োগফল কত? 26। এবার আমরা 650 এখানে আছে আর এর সাথে গুণ, ওপাশে গেলে হবে ভাগ, যেহেতু আর এর মান বের করবো এটা তো আমরা বুঝি। এবার আমরা ভাগ করলে কত পাচ্ছি? 26 যেটাকে ভাগ করলে 25, 25 ভাগের 1 আর এর মান। তাহলে আর এর মান যেহেতু আমরা পেয়েছি, এখন আমরা মুনাফার হার নির্ণয় করতে পারবো সহজেই। এখন আমরা যে কোনো সমীকরণে একের মধ্যে আর এর মান বসালেও যা আসবে, সমীকরণ 2 আর এর মান বসালে তাই আসবে। তাহলে আমরা একেই বসাই, যেহেতু একে সময় এক বছর, আর এর মান একে বসিয়ে পাই, তাহলে পি ইন্টু 1 প্লাস এখানে আর এর মান বসালাম 25 ভাগের 1, 6500 যা আছে তাই। এবার আমরা এটাকে যে ভগ্নাংশের যোগের মতো করব, লসাগু 25, 25 দিয়ে এককে গুণ করছি, 25 একে 25 যোগ, 25 দিয়ে 25কে ভাগ করলে 1, 1 1 গুণ 1, 25 আর একে যোগ করলে কত? 26। তাহলে 25 ভাগের 26 সমান 6500। এবার খেয়াল করো এটা 26 পি সমান, এখানে আমরা এবার কি করলাম দেখো, এখানে পি 26-এর সাথে গুণ করে দিলাম, যেহেতু পি উপরের সংখ্যা, 26 পি আর 25 এখানে ছিল ভাগ, 25কে ওপাশে নিলাম, হয়ে গেল গুণ। তাহলে এবার আবার 26 এখানে পি এর সাথে আছে গুণ, ওপাশে নিলাম ভাগ, তাই 26 দিয়ে 6500কে ভাগ করলে 250, নিচে থাকে 1, 250 এবং 25-এ গুণ করলে 6250, তার মানে আমাদের মূলধন হচ্ছে 6250 টাকা। তাহলে আমরা আর এর মান বের করার পরে এবার আমরা কি করলাম, আর এর মান বসিয়ে আমরা পেয়ে গেলাম মূলধন। তাহলে মূলধন হচ্ছে 6250 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।